এমনি চলুক, তাহলে যারে মন্দ তারে ভোট দিয়ে আপত্তি নাই। আর যদি মনে করেন যে না, এরকম চলতে দেওয়া যাবে না, ঘুরে দাঁড়াতে হবে, আমাদেরকে আবার নতুন করে সিদ্ধান্ত নিতে হবে অপরাধ মুক্ত কচুয়া বানাবার জন্য, তাহলে দাঁড়িপাল্লার পক্ষে কি আমরা একটা ভোট পাইতে পারি ইনশাল্লাহ? পাইতে পারি ইনশাল্লাহ। জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা হানকানটা ভালো লাগতে আছে, আর মাঝে মাঝে মনে কর
আইবেন নি?
নিজে ভোট দিয়ে অন্যদেরকে ভোট দেওয়ার জন্য বলবেন, ভালো একটা সমাজ যেন আপনাদের উপহার দিতে পারে।
না হরে ওই জিব্বার মাই দিয়ে ভাই কি করেন মাগো, আবার যাবেন গা? মাশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। ভাবি বাচ্চা আছে ভালো। আপনি কি করেন?
আমি এখন
এই এমপি প্রার্থী কচুয়া।
আল্লাহ বারাকা দিক।
আসি হাসানি ভালো কিনে
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা,
আপনি কি করেন?
রাখেন একেবারে।
আল্লাহ বারাকা, আল্লাহ বারাকা।
যাক আল্লাহ ভরসা একটা করি।
খেয়াল রাখেন। জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা আবার একটা আবার পরীক্ষামূলক দাড়িপাল্লা ভোট দিয়ে ইনশাল্লাহ।
একটা বার অন্তত দেন, একটা বার দিয়ে দেখেন না, যদি বালা চালাইতাম
ইঞ্জিনিয়ার মোস্তফা ভাই
আসসালামু আলাইকুম।
নিজে ভোট দেবেন, অন্যদেরকে
জি, গেলাম কেমন?
আমি আস্তে আস্তে কিছু দিয়ে যাইতে হবে। এই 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 আপনি এটা মনে করেন ডাইরেক্ট আমরা একটা সোজা যাবো এখন, সোজা সোজা এবার হলো
তাহলে সোজা সোজা একদম ডাইরেক্ট।
দাঁড়িয়ে পারলাম।
পথে কোনো ইয়ে নেই।
এই সবাই একটু দাঁড়ান
সালাম আলাইকুম।
কোন দিকে বেজান?
ভাই।
সোজা সোজা সোজা।
ওই তো ওই তো আব্দুল বারেক ভাই।
আপনার এই বৃদ্ধ বয়সে দাঁড়িপাল্লার পক্ষে একটা ভোট চাই। এই দাঁড়িপাল্লা পরকালে হাসরের ময়দানে আমলনামা ওজন দিব, এই দাঁড়িপাল্লার পক্ষে একটা ভোট চাই ইনশাআল্লাহ।
না আমাদের লোক আমার দোয়া করেন
তো শুধু উনি ভোট দিব নি, উনি তো আশেপাশে সবারই ভোট দেবে ইনশাআল্লাহ।
সবাই সবাই। উনি এলে আশরাফি সাহেবের কি ভাই?
একটু মুসি দেন আমারে,
ওই জোগাড় দিচ্ছেন না।
আচ্ছা একটু মুসি দেন আমার, একটু দোয়া করে দেন, একটু মুসি দেন
আর কোন দিকে যাবেন এদিকে?
না। জি, দোয়া চাই কেমন?
আজকে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসবেন আমাদের কাছে
ফোন করে দেন না,
আয়
আপনার
ভাবিরে ফোন করে সব আলাই দিবে।
আছেন
ওনাকে ডাইরেক্ট ফোন করে পাই
না, ওই সাপ বাড়িতে একটু, যেহেতু ফটো পড়বো, সাপ বাড়িতে একটু করে দেন।
পথে যেটা
সব বাড়িতে একটু, হ্যাঁ আমরা বাইরে সামনে দিই, আমরা একটু পিছিয়ে আড়ি সবাই, কেমন?
একবার ডাইরেক্ট ষোলো পুকুরিয়া বাড়ি, মানে এখান থেকে কইয়া ষোলো পুকুরিয়া বাড়ি, ওই যে মসজিদে, ওই ওই জুই পুকুরিয়া
না আবার আমার সময় বড় বাড়ি তো ঘুরুন লাগবে ভাই।
ষোলো ষোলো পুকুরিয়া বাড়িতে।
নামাজ পড়ে, নামাজ পড়ে ঢুকবো এক মিনিট, কত কতক্ষণ দশ বিশ মিনিট লাগবে। দুইটা স্টপেজে স্পটে গেলে।
হিন্দি ভাই, হিন্দি আমরা ওই ফাটারি বাড়ি এরপরে আপনার।
মাগরিবটা পড়বেন কোনখানে?